হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি এবং আমার বর একটা জায়গায় যাচ্ছি। আমি আর স্কুটিটা চালালাম না, বরকেই দিয়ে দিলাম। কারণ এই যে দুদিক দিয়ে এত সুন্দর মানে পরিবেশ, সেটা আমার বর বলল তুমি একটু করে ছবি তুলতে তুলতে চলো, আমিই চালাচ্ছি। তো ভাবলাম চলো সত্যি আমি একটা জায়গায় যাচ্ছি আর তার দৃশ্যগুলোও যদি তুলে ধরি ভালোই লাগবে বন্ধুদের। তো যেতে যেতে রাস্তায় দেখো বন্দে ভারত ট্রেনটা আসছিল, চোখের নিমেষে পার হয়ে চলে যাচ্ছিল। তোমরা বলবে ও দিদি ভাই তোমরা দুজন কোথায় চললে? চলো দেখতেই পাবে, চলো বলেই দিই। আজ মানে যাচ্ছি ফেসবুক মেটআপে। তো এটা কোথায় তাই না? ঘুষকড়াই মেলবন্ধন সেতুর কাছে হচ্ছিল প্রোগ্রামটা। তো সঞ্জয় বাগচি দাদা ভাইয়ের মানে তত্ত্বাবধানে হয়েছিল। আমি নিমন্ত্রণ পেয়েছিলাম শোভন মুখার্জি, মানে শোভন ভাই, আর আমাকে যাওয়ার জন্য বেশি জোর দিয়েছে খোকন মাঝি, আমার ফেসবুক ভাই বলতে পারো। তো ওই দেখো যাওয়া মাত্রই আমরা মানে ব্যাজগুলো সবাইকে দিয়ে দিল, পরে নিতে বলল, আমি তো পরে নিলাম। কি দারুণ লাগছিল নিজেকে, একটা মানে আলাদাই <laughs> লাগছিল এই জায়গাতে পৌঁছতে পেরে। এবং সঙ্গে সঙ্গে এই যে দেখো এই দাদা ভাইয়ের সাথে দেখাও হয়ে গেছে। আর গলায় আইডি কার্ডটা যখন ঝোলালাম, সত্যি বলছি বন্ধুরা, মিথ্যা বলবো না, ভীষণ আনন্দ লাগলো কিন্তু। তো দেখো সঞ্জয়দা পৌঁছে গেছে, আমি যতক্ষণে পৌঁছেছি। তো প্রথমেই আমাদের মানে এই মেটআপের প্রধান স্লোগানই হচ্ছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও। তাই দাদা ভাইকে দিয়ে সবাই গাছ লাগিয়ে নিল। তো দেখো কত সবাই দূর দূরান্ত থেকে জড়ো হয়েছে। সত্যি ওখানে গিয়ে মানে এত নতুন নতুন বন্ধু পেলাম, প্রতিনিয়ত পেয়েই থাকি আমরা ফেসবুকে কাজ করছি যখন। ওখানে যাওয়ার পর আরও নতুন বন্ধুদের সাথে পরিচয় হলো, দিদিভাই দাদাভাইয়ের সাথে পরিচয় হলো, ভীষণ ভালো লাগলো। আর এত গরম ছিল তবুও আমরা এত এনজয় করেছি, এত সুন্দর ব্যবস্থা করেছিল ওখানে, কি বলবো। তো তোমরা যারা গেছো তারা তো আজকের দিনটা খুব এনজয় করেছো, আর যারা যাওনি আমাদের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা সত্যি খুব এনজয় করেছি। অনেকে আছে বলছে ফেসবুক মেটআপ নিয়ে নানা রকম কথা, তো আমি প্রথমই গেলাম, আমার কিন্তু প্রথম অভিজ্ঞতা খারাপ হয়েছে বলবো না, ভীষণ ভালোই হয়েছে। যাওয়ার আগে এখানে আমিও বলছি আমার একটু ভয় কাজ করছিল, কে জানে কী হবে, আমরা তো নতুন কিচ্ছু জানি না। তবে ওখানে যাওয়ার পর একদমই বুঝতে পারলাম না যে আমি নতুন নতুন এই প্ল্যাটফর্মে কাজ করছি। এত সবার আন্তরিকতা দেখে মনটা ভীষণ ভরে গেল।
তো সবাইকে নাম ডেকে ডেকে মানে একটা করে মেমেন্টো, একটা করে মেডেল দেয়া হচ্ছিল। ওই দেখো আমারও নাম ডেকে নিয়েছে, আমিও চলে গিয়েছি। আর এ তো মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা মুহূর্ত মোবাইলে ক্যাপচার না করলে হয় বলো? তো দিদিভাইয়ের নাম কিন্তু মুনমুন, আমারও নাম মুনমুন। আমি দিদিভাইকে বললাম, দিদিভাই খুব খুশি হলো। তারপরে যথারীতি মানে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। টিফিনেও দিয়েছিল 4টে করে লুচি এবং তরকারি আর কফি ছিল, জল তো ছিলই। আর দুপুরে লাঞ্চে ছিল বিরিয়ানি, জল, ঠান্ডা। সত্যি বলছি খুব খুব এনজয় করলাম। আগামী দিনে আরও যদি কোথাও মেটাপে অনুষ্ঠান হয়, আমি যদি যেতে পারি, সত্যিই নিজেকে ধন্য মনে করব। তো তোমরা যারা যেতে পারোনি তারা হয়তো বলতে পারো যে দিদি ভাই বললে না কেন, আমরাও যেতাম। এখানে একটা কথা বলি, আগে আমি ভাবলাম আমি তো প্রথম যাচ্ছি, আমার অভিজ্ঞতাটা মানে তোমাদের সাথে শেয়ার করার পর তোমরা যদি ইচ্ছুক হও এরপরে যখন যেখানে হবে আমিও মানে পোস্ট দিয়ে দেবো, তখন তোমরাও যেতে পারবে। নিজের অভিজ্ঞতাটা ভালো হলে সবাইকে আমন্ত্রণ করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো সব্বার মিলে কি সুন্দর আমরা খাওয়া দাওয়া করছি, পুরো দিনটাকে এত সুন্দর এনজয় করেছি, মানে কি বলবো। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, বিশেষ করে আমার খোকন ভাই আর শোভন ভাইকে। তাদের দুজনের মানে তত্ত্বাবধানেই আমি সেখানে উপস্থিত হতে পেরেছি। আমি নিজেও কিন্তু ওই যে বললাম একটা ভয় কাজ করছিল, যাব না বলছিলাম প্রথমে, কিন্তু ওখানে যাওয়ার পর এত সুন্দর এত ভালো ব্যবহার পাওয়ার পর ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। আমার বর বিরিয়ানি খায় না, তো সে ওই লুচি তরকারি টিফিনটাই করেছিল। ওই দেখো ওইটা হচ্ছে শোভন ভাই। খোকন ভাইকে দেখাতে পারলাম না, খোকন ভাই তো যায়নি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। টাটা।
আর হ্যাঁ, কতটা এনজয় করছিল সবাই একবার দেখো। এত সবাই নাচ করছিল, আমি কিন্তু নাচিনি, আমার ভীষণ লজ্জা লাগছিল, কারণ আমি প্রথম গিয়েছি, আমার খুব একটা ভালো লাগলো না, তাই আমি মানে স্টেজ থেকে নেমে গেলাম। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।